বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একশো একান্নতম মৃত্যুবার্ষিকী উনত্রিশ জুন। এ উপলক্ষে শনিবার তার জন্মভূমি কেশবপুরের সাগরদাঁড়িতে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কেশবপুর শাখার পৃষ্ঠপোষকতায় মধুসূদন একাডেমির পক্ষ থেকে মাইকেল মধুসূদন স্মৃতি ভাস্কর্যে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা, কবিতা আবৃত্তি, মধুগীতি পরিবেশন সহ মধুসূদন একাডেমি পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা তুহিন হোসেন। মুখ্য আলোচক ছিলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুরঞ্জন মিত্তে। এবার মধুসূদন চর্চা ও গবেষণায় মাইকেল মধুসূদন দত্ত সময় ও শিল্প গ্রন্থের জন্য মধুসূদন একাডেমি পুরস্কার দু হাজার তেইশের জন্য মনোনীত হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর রাহেল রাজীব। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিয়াত্তর সালের উনত্রিশ জুন কলকাতার আলিপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত কেশবপুর শুধু নয়, যশোর নয়, সমস্ত বাংলাদেশের গর্ব।
আমরা মনে করি যে মাইকেলের সেই সমাধি ক্ষেত্রে মানুষ আসবে এবং তার এই পুণ্যভূমিতে এসে মানুষ আরও বেশি সাহিত্য অনুরাগী যারা, তারা আরও সাহিত্য কর্মকাণ্ডের সাথে আরও বেশি নিজেদেরকে যুক্ত করতে পারবে।